আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম, কাইট খেলার video. Guru Sajal YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। যাই হোক, আজকের ভিডিওটি হলো কাইট খেলা নিয়ে। কাইট খেলা, হাজারি খেলা, তিন কার্ড খেলা, তিন কার্ড বলতে ফ্লাশ খেলা, যে কোনো কার্ডের জন্য আপনারা কার্ড খেলার জন্য তাবিজ আছে, তাবিজের সাহায্যে আপনারা জিততে পারবেন। যেভাবে আপনারা বরাবরের মতো কার্ড খেলেছেন কিন্তু কোনোদিনও জিততে পারেন নাই, ঘর বাড়ি ভিটামাটি সব কিছু বিক্রি করে দিচ্ছেন, দেনা ফানা হয়ে গেছে, অনেক টাকা পয়সা দেনা আছেন, এই জন্য আজকে একটি ভিডিও, এই তাবিজের মাধ্যমে আপনি জিততে পারবেন, অবশ্যই জিততে পারবেন, গ্যারান্টি সহকারে বলতে পারবো। ওগুলো হলো এক্সট্রা কার্ড। আমি এখন ক্রুজ দিয়ে নেব। ক্রুজ আমি অত ভালোভাবে পারি না, আপনারা ভালোভাবে দিয়ে নেবেন। যে কোনো একটা কার্ডের নাম ধরে আমি ডাক দেবো। এখন আমি বলবো সাহেব, সাহেব তাবিজের দিকে আসবে। আপনারা যে যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাবিজের দিকে সাহেব আসবে, লক্ষ্য করবেন, সাহেব, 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 এই যে সাহেব আসতে বাধ্য তাবিজের শক্তিতে। যাদের তাবিজ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবার কার্ডের নাম ধরে ডাক ডাক দেবো, আবারও বলবো সাহেব, সাহেব তাবিজের দিকে আসবে, সাহেব লক্ষ্য করবেন, ভালোভাবে ভিডিওটি দেখবেন অবশ্যই। সাহেব, এই যে সাহেব প্রথম শুরু চলে আসছে, যেটা বলবেন সেটাই আসবে, কোনো সমস্যা নাই। আমি আরেকবার ক্রুজ দিয়ে নেব, কাঠগুলো এলোমেলো করে নেব, লক্ষ্য করবেন, ভালোভাবে লক্ষ্য করবেন, এলোমেলো করে নিলাম। যেটা নাম ধরে ডাক দেবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য, যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আসবে, কোনো সমস্যা নাই। যাদের তাবিজ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমি বলবো আট করা, আট করা তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন। তাবিজ যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আট করা, আট করা, আট করা, লক্ষ্য করবেন, আট করা, এই যে আট করা, যেটা বলবেন সেটাই আসবে, যেটা বলবেন সেটাই আসবে। যারা ক্ষতিগ্রস্ত আছেন তাদের জন্য ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এবার আমি বলবো সাহেব, আবারও সাহেব বললাম, দেখি কোন দিকে যায়, লক্ষ্য করবেন। আমি আরেকবার সাহেব সাহেব বলছি, তাবিজের দিকে আসবে। সাহেব, ভালোভাবে লক্ষ্য করবেন, সাহেব, এই যে সাহেব চলে আসছে। আসবে, যেটা বলবেন সেটাই আসবে, তাবিজের শক্তিতে যেটা বলবেন সেটাই আসবে। শেষবারের মতো একটা আরেকবার টানি। এবার বলবো আমি গোলাম, দেখি কোন দিকে যায়। গোলাম, লক্ষ্য করবেন, তাবিজের দিকে আসবে অবশ্যই। গোলাম, গোলাম লক্ষ্য করবেন, এই যে গোলাম। যেটা বলবেন সেটাই আসবে, যেটা বলবেন সেটাই আসবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one seven four one nine four eight zero seven five, zero one seven four one nine four eight zero seven five. যাদের তাবিজ লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে নাম্বারটা আমি ভালোভাবে দেখাতেছি আপনাদেরকে। দেশের বাইরে থেকে যারা আছেন তারা অবশ্যই ইমোতে ইমো আছে, নাম্বারে ইমো আছে, ইমোতে অ্যাড করে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো ভালো মন্দ আলোচনার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মেয়াদ কম বেশি আছে, কম বেশি মেয়াদ আছে, মেয়াদ প্রথমত আপনারা কাজ করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।